এক সাংবাদিকের এক প্রশ্নের জবাবে জনাব ট্রাম্প যা বলেছেন সেটা নিয়ে নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ এসছে নিজে কথা বলেছি শুধু আমাদের দেশে না ভারতেও মানে বাংলাদেশকে মোদি সাথে ছেড়ে দিয়েছেন ট্রাম্প এরকম ভিডিও প্রচুর আলোচনা ইন্ডিয়ার মিডিয়াতে হচ্ছে একেবারে অপ্রত্যাশিত নয় গদি মিডিয়াতে এগুলো দীর্ঘদিন থেকেই হচ্ছিল যাই হোক আমরা একটু দেখতে চাই বুঝতে চাই যে মোদী যে গেলেন আমেরিকাতে সেই সফরটা তার জন্য কেমন হলো

মাস্কের বাচ্চারা তাদের ন্যানীরা এটা নিয়ে প্রচুর হাসাহাসি করেছে এবং এমন ছবিও দেখা গেছে বাচ্চারা খেলছে এবং দুজন সেটার দিকে তাকিয়ে আছেন ফলে দিকেছেন যে খুব গুরুত্বপূর্ণ কোনো আসলে আলোচনা হয় নাই কারণ ন্যানীদের ক্যাটের সামনে রেখে তারা তো এটা আছে তাদেরকে সামনে রেখে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে না

মানে আমেরিকান সিটিজেন কিন্তু ইন্ডিয়ান বংশোদ্ভূত তিনি ওখানে বিভিন্ন জায়গায় কাজ কাজ করেন তিনি এই যে পরিবার নিয়ে দেখা করেছেন এটা একটা গভীর সম্পর্কের ইন্ডিকেশন দেয় এটাই এভাবে বলার চেষ্টা করেছেন যাই হোক এটা সরিয়ে রাখি

এবং ভারতের পত্রিকায় এরকম নিউজ আলোচনার মধ্যে ছিল একটা পত্রিকায় খেয়াল করলিকার অনেক জায়গায় তো সম্পর্কে একটু ছোট তথ্য দিয়ে ভিডিওটা দেখে দিতে পারেন মানে ইনি আসলে মানে হোয়াইট আমেরিকান কিন্তু তার মা হিন্দু হয়ে গিয়েছিলেন হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন পরে তার বাবাও করেন মনে নিজের জন্য থেকে হিন্দু অত্যন্ত প্র্যাকটিসিং হিন্দু তারা নট অনলি দ্যাট বিজেপি করেন এরকম মনে হতে পারে তুলসিকে উনি ভারতে গিয়ে মোদীর সাথে ছাড়ু দিয়ে এসছেন মোদীর প্রতি অত্যন্ত মুগ্ধতা তারা আছে অনেক আগে থেকে উনি আগে ডেমোক্রেট ছিলেন এখন রিপাবলিকান হয়েছেন শুধু তাই না তেরো বা চোদ্দ সাড়ে যখন বিয়ে করেন মানে তখনও তেমন কিছু হন উনি একবার হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এর মেম্বার হয়েছিলেন কিন্তু তারও আগে রীতিমতো বিজেপির তখনকার জেনারেল সেক্রেটারি সম্পর্ক রাম মাধব মোদীর বার্তা দিয়ে গিয়েছিল আমরা একটু হিসাবটা মিলিয়ে রাখবো অনেক দিন থেকে তার সাথে এই সম্পর্ক রক্ষা করছিল এবং ঘটনাচক্রে খুবই পাওয়ারফুল জায়গা আছে হতেই পারে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে এটা আমাদের একটু মাথায় রাখতে হবে আমাদের সাথে ভারতের কেমিস্ট্রি নিয়ে ভবিষ্যতের ক্ষেত্রে এরপর ট্রাম্পের সাথে তার যা বৈঠক ছিল সেই বৈঠকে আসলে কি হলো দুজনের প্রেস কনফারেন্স আছে হোয়াইট হাউস এটাকে আপলোড করেছে পুরোটা এবং তার কিছু প্রশ্ন নেওয়া হয় স্বাভাবিকভাবে যেটা হয়েছে সৌজন্যের কথাবার্তা হয় খুব সিগনিফিক্যান্ট অনেক কিছু যে হয়েছে আমি যে স্টেটমেন্ট সেটাও দেখেছি অনেকগুলো ভাগে ভাগ করা ডিফেন্সে কি করবে তারা ট্রেড এন্ড কি করবে তারা টেকনোলজিতে কি করবে

নেটো কিছু দেশের কাছে আছে এবং এর বাইরেও আমেরিকা খুব স্ট্রং নেটোর বাইরে পাওয়ার প্ল্যান্টের ব্যাপারে আলোচনা হয়েছে ওই যে আমরা জানি নিশ্চয়ই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রচুর পাওয়ার কনজিউম করে এই কালে এখন দেখা যাচ্ছে একটা তথ্য এরকম আছে যে একটা গুগল সার্চে আমরা সার্চ দিয়ে কোনো ডেটা পেতে যে পরিমাণ পাওয়ার কনসাম্পশন হয় তার অন্তত গুণ হয় চার জিবিটিকে দিয়ে একই তথ্য আমরা খুঁজতে গেলে ফলে যেটা হয়েছে এখন অনেক বড় বড় কোম্পানি নিজেদের পাওয়ার প্ল্যান্ট নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এবং মডিউলার পাওয়ার প্ল্যান্ট স্মলার সাইজড এবং আমরা জানি সম্ভবত আমেরিকাতে যে দুর্ঘটনা হয়েছিল বিশ্বের যে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্ঘটনা জন্য কুখ্যাত আমেরিকা থ্রি মাইলস আইল্যান্ড নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট সেটা আবার নতুন করে চালু করার কথা আছে এবং অনেক কোম্পানি এখন নিজে নিজে এটা করতে চাইছে সো ভারতের সাথে এই ধরনের প্রযুক্তি তারা শেয়ার করবেন বলে বলছেন শুধু সেটা না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহ অন্যান্য টেকনোলজির ইস্যুতে তারা কথা বলবেন সেগুলো এসেছে আহ অবৈধ অভিবাসী নিয়ে প্রশ্ন করা হয়েছিল তখন ট্রাম্প আসলে এই ব্যাপারে কোনো ছাড় দেননি মোদীকে জিজ্ঞেস করা হয়েছিল মোদি এটার জন্য শুধুমাত্র যাওয়া না তার হিউম্যান ট্রাফিকিং এটা চেইন আছে হালকা একটু আমেরিকাকেও দায় দিলেন যে তোমাদের ওখানে ওইটা রুট আছে এগুলো সরাতে হবে ইত্যাদি ইত্যাদি খুব ভালো মতো একটা তেল দিয়েছেন এভাবে বলতে পারি মোদীর এই জিনিসটা ফানি লেগেছে আমার কাছে মেক আমেরিকা গ্রেট এগেইন মাগা উনি বলছেন আর উনি করতে চান মেক ইন্ডিয়া গ্রেট এগেইন মেগা সমস্যা আর মেগা যদি হয় এই জায়গাতে আমাদের জন্য কিছু সামনে আসতে পারে সেটা হচ্ছে দুজনই বলছেন এবং এটা ট্রাম্পের মুখ থেকে এসছে তারা রেডিক্যাল ইসলামিক টেরোরিজম কম্বাইন্ডলি ফাইট করবেন এই কথা ট্রাম্প বলেছেন ভেরি স্ট্রংলি বলেছেন এটা একটু মাথায় রাখবেন আর বাংলাদেশ ইস্যুতে যেটা হয়েছে সেটা গতকাল কথা বলেছি কিন্তু এখানে একটা জিনিস একটু ইম্পর্টেন্ট সেটা হলো ভারতের পররাষ্ট্র সচিব যে কথা বলেছেন সেটা আমি পড়ি যে বৈঠকের পর যখন জানতে চাওয়া হয় পরবর্তী কথা বলেন পররাষ্ট্র সচিব মিশ্রী এক সাংবাদিক তার কাছে বাংলাদেশ আমি প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দেব ট্রাম্পের এই বক্তব্যের ব্যাখ্যা জানতে চান মিস্ত্রী বিষয়টি সরাসরি কোন উত্তর না দিয়ে বলেন বাংলাদেশ নিয়ে আমরা যা বলবো দিনে তার আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গ ছিল প্রধানমন্ত্রী তার মতামত জানিয়েছেন প্রকৃতপক্ষে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা বলে ভারতীয় পরিস্থিতি কিভাবে দেখছে সে বিষয়ে তিনি তার উদ্বেগ জানিয়েছেন বিক্রম মিশ্রী আরও বলেন আমি মনে করি আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি একটি দিকে এগিয়ে যাবে যেখানে আমরা তাদের সাথে কিছু গঠনমূলক স্থিতিশীল উপায় সম্পর্ক চালিয়ে যেতে পারি তবে সেই পরিস্থিতির উদ্বেগ আছে আর প্রধানমন্ত্রী সেসব মতামত প্রেসিডেন্ট ট্রাম্পকে জানিয়েছেন কে জানিয়েছেন জানাতেই পারেন তবে

কিছু গায়ে পড়ে কথা বলতেই পারেন ব্যাপার এখন আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে আমরা আসলে কিভাবে দেখবো তার এই ব্যাপারটাকে এখন খুব বেশি অর্জন ভারতে মানে অনেকে মনে করছিল যে আমেরিকার সাথে গিয়ে উনি লাইসেন্স নিয়ে আসবে এরপর বাংলাদেশের উপরে যে কোনো পারলে যুদ্ধ শুরু করে দিতে পারবে এরকম কিছু হয় নাই এরকম কিছু আসা হওয়ার ছিল না যতটুকু বরং আমেরিকা মুখ থেকে বের করার সম্ভাবনা ছিল সেটাও হয় নাই এটা একদম ক্লিয়ার তবে ব্যাপারটা আমার এত সহজও না আমি প্রায় একটা কথা বলেছি যেটা হলো আমেরিকা আমি এখনো তাই মনে করি আমেরিকা বাংলাদেশের উপরে বাংলাদেশের বর্তমান সরকারের উপরে গায়ে পড়ে কোনো কঠোর কোনো ব্যবস্থা নিতে যাবে না এটা আমি নিশ্চিত আগেও ছিলাম এখনো আছি ডক্টর ইউনুসের এইটুকু সামাল দেয়া সম্ভব অসম্ভব না কিন্তু যেটা আমাদের জন্য ঝুঁকির কিছুটা হবে বাইডেন প্রশাসন ডক্টর ইউনুসের সরকারের উপর আমাদের সরকারের উপর একটা ছাতার মতো কাজ করছিল আমাদের অনেক ছড় ছাপটা থেকে বাঁচানোর চেষ্টা করছিল তাকে নিয়োগ দেওয়া হয়েছে আমাদের এই ডোনাল্ড যে জায়গাটা ছিল দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী সেনেট পার করলে তিনিও হবে তিনিও ভারতীয় বংশোদ্ভূত এই জোনটা তার হাতে তোসিগা আছে এবং এই অ্যাডমিনিস্ট্রেশনে প্রচুর ভারতীয় বংশোদ্ভূত মানুষ আছে আমেরিকাকে ভারত নিউট্রাল রেখে ভারত বাংলাদেশে তার বেশ কিছু আহ খারাপ ধরনের চাপ দেওয়ার চেষ্টা করতে পারে আমি যে একটা কথা বলেছিলাম ট্রাম্প নিজের মুখ থেকে যেটা বলেছে এই কথাটা আমি আগে থেকেই বলেছি বহুবার ট্রাম্প একজন সুতরাং এই যে বাংলাদেশে আসলে যে ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করেছে ভারত এই ন্যারেটিভটা চলবে এই ন্যারেটিভটা তৈরি করার মতো ঘটনা ঘটানো হবে এবং আমাদের অথর্ব সরকার এই জিনিসগুলো দেখাতে পারবে নিউট্রাল না থেকে ট্রাম্প নিজেও অ্যাক্টিভ হবে বাংলাদেশের সরকারের উপরে চাপ তৈরি করার জন্য এটা একদম নিশ্চিত ভাবে হতে যাচ্ছে একদম ক্লিয়ারলি বুঝে যাব ট্রাম্পের এই বাক্যটা করেই ভারত ইনফ্যাক্ট ভবিষ্যতে কাজ হবে তার আগেও জানতো আমরা যেহেতু জানি ভারত জানবে না জানবে সুতরাং ওটাই তারা করবে এবং বাংলাদেশে আমি আগেও বলেছি বহু মানুষ যারা সকল ধর্মের মানে ধর্মকে নিয়ে এসে কতগুলো সকল একটা আছে আমি তাদের সকল বলছি এই কারণে যারা আসলে এসব করতে পারেন না তারা কতগুলো এরকম সকল একটা নাম নিয়ে আসেন একটা ব্যানার নিয়ে আসেন এবং এমন সব কাণ্ড করেন যেগুলো দিনের শেষে যারা দিনের শেষে আমাদের এই ন্যারেটিভটা তৈরি করে দেয় অনেকগুলো ঘটনা ঘটেছে অনেকবার বলেছি মাজার বাংলা হয়েছে একটার পর একটা মেয়েদের ফুটবল খেলা হতে দেয়নি অভিনেত্রীদের আহ দোকান উদ্বোধন করতে দেওয়া হয়নি মেলা হতে দেওয়া হয়নি গান হতে দেওয়া হয়নি নানা রকম কাজ হয়েছে ওই রকম একটা ইমেজ নিয়েছে এবং এই তুই জনতা বা এদেরকেই বইমেলাতে ঘটনা ঘটলো এদেরকেই দিনের শেষে ইসলামিক্সট্রিম এক্সট্রিমিস্ট হিসাবে উপস্থাপন করার সুযোগ ভারতের সামনে দিয়ে দেওয়া হচ্ছে এই জায়গাটাতে আমাদের বিপদ হবে ভারত তার নিজের ঝামেলা তো করবেই আমেরিকাকে বা ট্রাম্পকেও খেপিয়ে দেওয়ার সুযোগ অন্তত আমি এবার এই বক্তব্য রেখেছি আদার দেন দ্যাট অনেক কিছু মোদী অর্জন করেছেন তার দেশের জন্য মনে হয় না যেহেতু তাকে তার শপথ গ্রহণ অনুষ্ঠানে আর আগে যা যা ছিল একটা সম্পর্ক এবং প্রথম মেয়াদে মোদীর সাথে ট্রাম্পের যে কেমিস্ট্রি ছিল ট্রাম্প যদিও সেই কেমিস্ট্রি কথা ট্রাম্পও বারবার বলেছেন কিন্তু আমার কাছে মনে হয় না সেই কেমিস্ট্রি আদৌ ছিল মোদীর অন্তত বডি ল্যাঙ্গুয়েজ বলে আমি খুব মন দিয়ে সেটা খেয়াল করেছি যে কেউ খেয়াল করবেন ট্রাম্পেরও যদি বলি আপনার আগের দুজনের কেমিস্ট্রি আর এখনকার কেমিস্ট্রি হিউজলি ডিফারেন্ট ছিল সুতরাং আমরা যদি ঠিকঠাক থাকি আমরা যদি আমাদের ভেতরে দেশের ভেতরে ভুলভাল কম করি আমাদের খুব বেশ টেনশন করে কিছু নেই এবং আমরা যদি টেনশন না করি এটা আওয়ামী কান্নার সময় তাদের বিরাট আশা ছিল ট্রাম্প তাদেরকে উদ্ধার করবে সেটা হচ্ছে না